সন্ধ্যার নাস্তায় ঝটপট স্বাদের চিকেন পিৎজা। সন্ধ্যায় চায়ের আড্ডা জমাতে মাত্র দশ মিনিটে পাউরুটি ও ডিম দিয়ে মজার এই পিৎজাটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে মুরগির দুই টুকরা মাংসকে এইরকম পাতলা করে কেটে নিয়েছি। এখন সাথে দিয়ে দেব আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা, দিয়ে দেব এক টেবিল চামচ সয়া সস, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে এবার মুরগির মাংসের টুকরোগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে কিন্তু খুব বেশি কমিয়ে রাখা যাবে না। চুলার আঁচটা মাঝারি হিটে রেখে এই মাংসের টুকরোগুলোকে ভেজে নিতে হবে। খুবই কম সময়ে এগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। চুলার আঁচ কমিয়ে দিলে কিন্তু মাংসের টুকরোগুলো থেকে পানি বের হয়ে আসবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার মাংসের টুকরোগুলোকে তুলে নেব। পাউরুটির চারপাশটাকে আমি একটি ছুরি দিয়ে এভাবে করে কেটে নেব। কাটার জন্য অবশ্যই একটি ধারালো ছুরি নেবেন। এবার পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এখানে আট পিস পাউরুটিকে এইভাবে করে কেটে নিয়েছি। এবার পাঁচটি ডিম ভেঙে নিয়েছি, সাথে দিয়ে দেব আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ। দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ফেটিয়ে নেব। ডিমটা যখন খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে যাবে তখন পাউরুটির মধ্যে ডিমের মিশ্রণটাকে দিয়ে দেব। দিয়ে একটি প্যাচলার সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এবার চুলায় প্যান বসিয়ে দিয়ে দেব সামান্য একটু তেল। ডিম আর পাউরুটির মিশ্রণটাকে এখন দিয়ে দেব। একটু চেপে চেপে সুন্দরভাবে একটু গোল শেপ দিয়ে নেব।
এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর একটি প্লেটের সাহায্যে উল্টে নেব। খুবই আলতো হাতে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর চুলার আঁচটাকে কমিয়ে রেখে কিন্তু উপরে সসটা দিয়ে দিতে হবে। আমি এখানে টমেটো সস দিয়েছি, চাইলে পিৎজা সসও দিতে পারেন। এবার ভেজে রাখা মুরগির মাংসের টুকরোগুলোকে দিয়ে দেব। উপরে কিছুটা মোজারেলা চিজ দিয়ে দেব। চাইলে চিজের পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দেব কয়েকটা সবুজ ক্যাপসিকামের টুকরো, দুই চিমটির মতো অরিগানো। এখন উপরে আরেকটু মোজারেলা চিজ দিয়ে দেব। দিয়ে দেব কয়েক টুকরো পেঁয়াজ। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। চুলার আঁচটা কিন্তু লো হিটেই রাখতে হবে। পিৎজাটা এখন দেখতে ঠিক এই রকম হয়েছে। এই পিৎজাটার স্বাদ কিন্তু রেস্টুরেন্ট থেকে কোনো অংশেই কম নয়। মাত্র দশ মিনিটে এই রকম একটা পিৎজা বানিয়ে সন্ধ্যার নাস্তায় চায়ের আড্ডাটা কিন্তু খুব ভালোভাবে জমিয়ে নেওয়া যায়। বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।